You never were alone. Juju আসছে। You are not alone.
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
Not alone.
লুকোচুরি খেলবে? লুকোচুরি।
You will never be alone. Bhoot dot com. The fear returns.
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি চলে যাচ্ছি কয়েক মাস আগে আমার সংগৃহীত একটি ঘটনায়। আজকে যে ঘটনাটি আমি শেয়ার করব সেটি আমাকে শেয়ার করেছেন আমাদের কোম্পানির এক গাড়ি চালক গোলাম নবী ভাই। খুবই ধার্মিক মানুষ উনি। আমি ওনার সাথে অফিসের কাজে বাইরে যাচ্ছিলাম। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী নামক স্থানের একটি ঘটনা। আজ থেকে বাইশ তেইশ বছর আগে ঘটে। উনি যেভাবে আমাকে ঘটনাটি বলেছেন, আমার বড় ভাই বিয়ে করেছিলেন তখন। তার স্ত্রীকে মানে আমার ভাবিকে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়। আমাদের বাড়িতে আনার কয়েকদিন পর তিনি বাড়ি থেকে একটু দূরে বিকেলে, ধরা যায় প্রায় সন্ধ্যার দিকে একটু হাঁটতে বের হয়েছিলেন। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গিয়েছিলেন। নতুন বিয়ে হয়েছে, তাই একটু শ্বশুরবাড়ি ঘুরে দেখা আর কি। তো বোকামি যেটা করেছিলেন, সাথে কাউকে নিয়ে যাননি। যে জায়গাটা দিয়ে উনি যাচ্ছিলেন একটু বর্ণনা না দিলেই নয়। বড় ছোট বিভিন্ন সাইজের গাছ দুই পাশে, নির্জন শুনশান নীরবতা, পাখি কিচিরমিচিরও নেই। কিছুক্ষণ পর পর একটা পেঁচা ডেকে যাচ্ছিল। উনি ঘোরাঘুরি শেষ করে ফিরতেছিলেন। হাঁটতে হাঁটতে যখন বাড়ি থেকে তিন চার মিনিট ডিস্টেন্স গ্যাপে আসেন, তখন এমন একটা স্থানে পৌঁছান যেখানে অনেক বড় একটা তাল গাছ এবং বড়। হঠাৎ মনের অজান্তেই উনি দাঁড়িয়ে যান। ওনার মাথায় কাপড় ছিল না আর চুল খোলা ছিল। হঠাৎ উনি অনুভব করতে পারেন কিছু একটা ওনার মাথা দিয়ে শরীরের ভিতর ঢুকে গেছে। এরপর উনি কি করেছেন সেটা তিনি জানেন না, তার বাড়ির লোকজন তাকে পরে শোনায়। উনি বাড়িতে দৌড়ে চলে আসেন, এসে উঠানের উপর পড়ে যান আর দাঁতে খিল লেগে যায়। এরপর উনি বেহুশ হয়ে যান। যখন ওনার হুঁশ ফিরে আসে তখন সবাই আশা করেছিলেন যে হুঁশ ফিরে আসলে মেবি সুস্থ হয়ে যাবেন, কিন্তু ফলাফল হলো তার উল্টো। উনি সবার সাথে চিৎকার চেঁচামেচি শুরু করেন, যে কাউকে প্রচন্ড জোরে আজে বাজে ভাষায় গালাগালি শুরু করেন। এভাবে অনেকদিন ধরে চলে তার অ্যাক্টিভিটিস। দু একজন কবিরাজ হুজুরকে ডেকে তদবির করানো হয়, কিন্তু কোনোভাবেই তার কোনো উন্নতি নেই।
এরপর একজন খুব অভিজ্ঞ তান্ত্রিককে ডাকা হয়, যিনি এইসব জিন এবং ভৌতিক ভৌতিক বিষয় নিয়ে প্রচুর কাজ করেছেন। যথারীতি তান্ত্রিক তার কাজ শুরু করেন। সময় তখন রাত দশটা হবে। গ্রামে আসলে দশটা মানে গভীর রাত ধরা যায়। তান্ত্রিক কুলো, গামছা আরো অনেক কিছু, ওনার ঠিক পরিষ্কার সবগুলো মনে নেই কি কি নিয়েছিলেন, এগুলো ওখানে রাখেন। এরপর গোলাম নবী ভাইয়ের আরো দুই ভাই আছেন, ওনাদের দুজনকে দুইটা লাঠি দিয়ে দেওয়া হয়। এরপর শুরু করলেন তার তদবির। তান্ত্রিকের শর্ত ছিল আলো রাখা যাবে না, যতটুকু ন্যাচারাল লাইট থাকে ততটুকুই। সময়টা অমাবস্যা কিনা সেটা ঠিক জানা হয়নি, তবে কোনোভাবেই জিন হাজির করা যাচ্ছিল না। বাধ্য হয়ে চিকন লাঠি দিয়ে আঘাত করা শুরু করে। এরপরে সে কথা বলতে শুরু করে, ভয়ানক কণ্ঠে বলতে থাকে কিভাবে তার উপর ভর করেছে। সে বলতে থাকে, তোরা জানিস না, নতুন বিয়ে করার পর কোনো মেয়ে মানুষ যদি খোলা মাথায় কোথাও ঘোরাঘুরি করে তার উপর আমরা ভর করি, আর ও ঠিক এই কাজই করেছে, তাই আমি ওর উপর ভর করেছি। এরপর তাকে সরে যেতে বলা হয়। যথারীতি এখানে তাকে ফোর্স করা হয়, দোয়া কালাম পরেও ছাড়তে বাধ্য করা হয়। তো যখন ধরে ঢুকানো হচ্ছিল বোতলে, তখন ভাবি বারবার বলছিল, আমাকে ছেড়ে দাও, আমি আর এখানে থাকবো না। যখন বোতলটির মধ্যে ওটা ঢোকানো হয়, এরপর উনি আস্তে আস্তে করে এরপর উনি আস্তে মাটিতে পড়ে যান। আমি নিজে দেখেছি সেই দৃশ্য। ভিতরে একটা ধোঁয়ার কুণ্ডলির মতো ঘুরছিল। এরপর সবাই চোখে মুখে পানির ছিটা দেন। কিছুক্ষণ পরে উনি জেগে ওঠেন। তান্ত্রিক বলেন, এই বোতলকে মাটিতে ঢুকিয়ে ফেলবো কিংবা পানিতে ভাসিয়ে দেবো। একবার ভাবুন, পানিতে একটা খালি কাচের বোতল ভেসে যাচ্ছে, মুখটা ছিপি দিয়ে আটকান। আপনি বা কোনো ছোট ছেলে মেয়েরা কিউরিসিটির জন্য বোতলের মুখটা খুলে দিল, কি অবস্থা হবে তখন? কয়েকদিন পরে ঘটে আর এক ঘটনা। বাগানের ভিতর সবাই খেলা করছিল, যেখানে আমার ভাতিজিও খেলছিল। খেলাধুলার এক পর্যায়ে হয় না একটু ফান করে গিয়ে কাউকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, এরকম ওদের একজন খেলার সাথে আমার ভাইয়ের মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। যে ফেলে দেয় সে কিন্তু অনেক বড় আর ও ছোট। আমার চোখের সামনে হঠাৎ দেখি ও চোখ মুখ লাল করে রেগে ওই ছেলেকে এমন জোরে মাটিতে চেপে ধরেছে, ওর দম যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমরা সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছি, এত শক্তিশালী একটা ছেলেকে কিভাবে এমন ভাবে মাটিতে চেপে ধরে রেখেছে। এরপর সে ছুটে গিয়ে একটা ঘাস কাটা কাঁচি দিয়ে দৌড়ে পাশের বাড়ির মাঠে চলে গেল, যেখানে প্রচুর ঘাস ছিল। আমরাও গেলাম ওর পিছনে দৌড়ে। দেখলাম ও ঘাসের দিকে না তাকিয়ে আমাদের দিকে তাকিয়ে কটমট করছে আর শুধু ঘাস কেটেই যাচ্ছে, আর জন্তু জানোয়ারের মতো শব্দ করছে। এমন মনে হচ্ছে যে ও ঘাস কাটছে নাকি হাত কেটে ফেলবে, কিছু বোঝা যাচ্ছে না। হাতে ওই রকম একটা ধারালো জিনিস, আমরা কাছে যেতে প্রচন্ড ভয় পাচ্ছিলাম।
এরপর ওকে কোনোভাবে সেভ করতে হবে, তাই আমরা সবাই একত্র হয়ে ওকে কোনোভাবে ধরে ওই কাঁচিটি সরিয়ে ফেলি। আমরা এতগুলো মানুষ, আমাদের মনে হচ্ছে কোনো বাচ্চা মেয়ে নয়, বিরাট কোনো জঙ্গলি প্রাণীর সাথে যুদ্ধ করছি। এরপর ওকে আমরা সাত আটজন মিলে বাড়িতে নিয়ে আসি। আমরা দোয়া কালাম পরে চেষ্টা করছিলাম কিছু সমাধান করা যায় কিনা। এরপর আমরা একজনের পরামর্শ মতো চেষ্টা করলাম পেঁয়াজ, শুকনো মরিচ, হলুদ, তৈল এগুলো পুড়িয়ে সমাধান করার, কিন্তু কোনোভাবেই সমাধান হচ্ছে না। এদিন আমাদের ওই বাড়িতে আমাদের ভাইয়ের শ্বশুর উপস্থিত ছিলেন, কারণ ওখানে একটা প্রোগ্রাম ছিল ঈদের। পরের দিন ওই বাড়িতে ছেলের আকিকা ছিল, তাই উনি দাওয়াতে এসেছিলেন। উনি কিছুটা তন্ত্রবিদ্যা জানতেন। উনি যেভাবে বললেন গোতল নিয়ে আসতে, গোতল হচ্ছে গরুর তেল, ওটা নিয়ে আসা হলো। উনি ওই মেয়ের মাথায় হাত দিয়ে ধরে নাকে ওই তেলটা দিতেই মনে হলো ওর মাঝ থেকে কিছু একটা চলে গেছে এবং মনে হলো ও সাথে সাথে ঘুমিয়ে গেল। উনি বললেন ওর সাথে যে জিনটা ছিল সে হিন্দু জিন ছিল, যার কাছে গরুর তেল কোনোভাবেই সহনীয় নয়, তাই ও চলে যেতে বাধ্য হয়েছে। ওর ঘরে ওকে ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো। একটু পর আমরা যখন ওখান থেকে উঠে সবাই মাঠের দিকে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম বিশাল মোটা এবং কাঁচা আম গাছের ডাল বিকট শব্দে ভেঙে পড়েছে গরুর ঘরের উপর। আমরা ভয়ে বাড়ির দিকে দিকে দৌড়ে চলে আসলাম। যখন সন্ধ্যা নামলো আমাদের সবার মাঝে আরো ভয় বাড়তে লাগলো, কারণ সে আমার ভাতিজির মধ্যে থেকে বের হয়ে ক্ষান্ত হয়নি, নানা রকম ঝামেলা করেই যাচ্ছে। চারিদিকে তখন শুনশান নীরবতা। হঠাৎ ওই আম গাছের ওখান থেকে ফিসফিস শব্দ ভেসে আসে, তোরা আমাকে সরিয়ে দিয়েছিস, দেখেছিস আমার শক্তি, আমি ছাড়বো না, আমি দেখে নিব। ওর সাথে আমার বিয়ে দিলি না বলে তোর ছেলের ঘাড় চেপে ধরেছিলাম, দেখেছিস? যদি আমাকে ওর সাথে বিয়ে না দিস তোদের আরো শাস্তি পেতে হবে। এরপর চলে আসে চারিদিকে শুনশান নীরবতা। পার হয়ে যায় অনেক দিন, কেউ কোনো সমস্যা ফিল করেনি। এরপর সবাই এখনো ভয়ের মাঝে থাকে, যদি আবার ফিরে আসে ওটা। দুটি দিন এক কিনা তার কোনো প্রমাণ পাওয়া যায়নি এখন পর্যন্ত। প্রিয় লিসেনার, এই ছিল আমার ঘটনা। জানি না আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখতে দেখতে ঘড়ির কাঁটা বলছে বিদায় নেবার সময় হয়ে গেল। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এটি শেয়ার করবেন বন্ধুদের সাথে, সেই সাথে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আবারও। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি ভূত ডট কমের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।